উনিশশো বিরানব্বই সাল থেকে আমাদের ইসলামী ব্যবসা শুরু, এখন পর্যন্ত অবধি চলে আসছে। আমার বাবা এই দুনিয়াতে নাই। আমার বাবা এই ব্যবসা শুরু করার পর আমার হাতে করে হিসাবে শুরু করেছেন, আমাকে শিখিয়েছেন। যাক আলহামদুলিল্লাহ, আমি চেষ্টা করব যে এটা হালাল ব্যবসা, আমি হালালভাবেই উপার্জন করে আমি আমার নিজের এবং পরিবারের জন্য উপার্জন করব। আর আরেকটা বিষয় এখানে মানে মানে সব থেকে বেশি হলো যে মসজিদের কার্পেট, জায়নামাজ, আতর, টুপি বা এই যে থান কাপড়, এসব সবই ইসলামী নিত্য নতুন জিনিস এখন। আর সব সব থেকে বিষয়টা হলো যে এখন আমাদের বাংলাদেশে অনেক বড় বড় ইন্ডাস্ট্রি হচ্ছে, যেগুলোর মাঝে কার্পেটের তিন চারটা বড় বড় কোম্পানি এখন চলে আসছে। আমাদের দেশ থেকে এখন কার্পেট রপ্তানি হচ্ছে। যখন আজ থেকে পাঁচ বছর আগে এই কার্পেটগুলো তার্কিশ, ইন্দোনেশিয়া থেকে আমদানি করতে হতো। দেখ আমি একটা কোম্পানির ডিস্ট্রিবিউটর হিসাবে সিলেটে শুরু করছি। আমার আর একটা শপ নভেম্বরের দশ তারিখ বা এগারো তারিখ জেল রোডে শুরু করবো। এটা কমপ্লিটলি একটা কোম্পানির ডিস্ট্রিবিউটর হিসাবে। আপনাদের কাছে আমার এটাই অনুরোধ থাকবে, আপনারা মাল কিনবেন, আমাদের এখানে যাচাই বাছাই করে কিনবেন, দেখবেন অনেক সস্তায় আমরা স্বল্প মূল্যে মাল দিতে পারছি। আর আমার জন্য দোয়া করবেন যেন ভবিষ্যতে আমি আজকে যেরকম আছি অবিচল এরকম থেকে আমি হালাল ব্যবসা করতে পারি। দোকানের লোকেশনটা হলো সিলেট কেন্দ্রীয় জামা মসজিদ, যেটা লালদিঘির পাড়, বন্দরবাজার, মহাজনপট্টি মিলিয়ে একটা।
এর থেকে এক সেট নুরানি চেহারা আপনি আর কোথায় পাবেন, কোন জায়গায়? এবং পণ্যটা দেখেন এবং তাদের মানে ধর্মের প্রতি অনুরাগ, তো ইসলাম ধর্মের প্রতি যাদের এত অনুরাগ, ওনারা সেই ইসলামী অনুশাসন মেনেই ব্যবসা করবেন, এটা তো খুবই প্রত্যাশিত। আমি তাদের উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করি এবং আজকে যারা তাদের নিয়ে আজকে আমি মিলাদ করলাম, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আমরা মোনাজাত করলাম আমাদের সবার আত্মিক এবং পারিবারিক উন্নতির জন্য, ব্যবসায়িক উন্নতির জন্য। আল্লাহ সেই দোয়াকে কবুল করুন। আর যে মুরব্বীদের সাথে আজকে বসে দোয়া করলাম, আল্লাহ তাদের সবাইকে নেক হায়াত দান করুন, আমাদের সবাইকে সুস্থ রাখুন এবং এই সিলেটকে একটা শান্তির জনপদ হিসাবে প্রতিষ্ঠিত করুন।
সিলেটে এই ধরনের ব্যবসা প্রতিষ্ঠান, এই ধরনের উদ্যোক্তা সৃষ্টি হচ্ছে দেখলে ভালো লাগে কিনা, তাদের বিগত দিনেও আপনাদের সমর্থন ছিল, এই সমর্থনটা অব্যাহত থাকবে কিনা, যাতে মানুষ ভালো করে ব্যবসা করতে পারে, এই পরিবেশ সমুন্নত রাখতে আপনারা কাজ করছেন কিনা?
আঠারো বিশ কোটি মানুষের দেশে বাংলাদেশ, এটির মধ্যে যদি আমরা শান্তি শৃঙ্খলা, আইনের শাসন ফিরিয়ে আনতে না পারি, তাহলে তো দেশ বসবাসের উপযুক্ত থাকবে না। কদিন আগেও আমি বলেছি, প্রায়ই বলি, সিলেটের নিজস্ব অর্থনীতি নাই, এখানে কোনো মিল ফ্যাক্টরি নাই, পর্যাপ্ত কর্মসংস্থানের সুযোগ নাই। আমাদের ছেলেমেয়েরা লেখাপড়া করে সিলেটের বাইরে যায়, দেশের বাইরে যেতে বাধ্য হয়। তো এখানে আমরা সেইভাবে ম্যানুফ্যাকচারিং ইন্ডাস্ট্রির বেস তৈরি করব, যাতে এটার হাত ধরে আরও বিভিন্ন ধরনের আনুষঙ্গিক ব্যবসার প্রসার ঘটে।
আল রাব্বানী হাউস, আমরা আসলে রাব্বানী হাউসটি আসলে দীর্ঘদিনের একটি পরিচিত দোকান, যেটি আসলে জামি মসজিদ, বন্দরবাজার জামি মসজিদের ঠিক সামনে যে দোকান ছিল সেই দোকানটি ছিলেন। এবং আমাদের যে রাব্বানী, আমরা সবাই অনেকেই চিনি আসলে তাকে ঈসা নামে, তার পিতা ছিলেন, দীর্ঘদিন এই ব্যবসা করেছেন, আমি নিজেও দেখাইছি এবং সবাই আমরা জানি। তারই একমাত্র সন্তান আল যে রাব্বানী, হাকিম রাব্বানীর একই দোকানই হচ্ছে আল রাব্বানী আতর হাউস, যেটি আসলে জামি মসজিদের যে আন্ডারগ্রাউন্ড আছে সেই আন্ডারগ্রাউন্ডে পাবেন। যদি বলি আমাদের যারা আসলে মুসলমান আছে, আমাদের যে নিত্য নতুন যে আসলে নামাজের জন্য জায়নামাজ বলি, আমাদের মাথার টুপি বলি, মিসওয়াক বলি, তারপরে রুমাল, অন্যান্য যেগুলো আমরা যদি বলি তাহলে আসলে আপনি মসজিদের জন্য, এই মসজিদের জন্য বিশেষ করে মসজিদের যে কার্পেটগুলো কার্পেটিং হয়ে থাকে মসজিদের, এখন অত্যাধুনিক সব জায়গায় কিন্তু কার্পেট, যে মসজিদের কার্পেটগুলো অ্যাভেলেবল আছে। এছাড়া আপনি এখানে চাইলে জায়নামাজ জায়নামাজগুলো অ্যাভেলেবল পাবেন, সব ধরনের জায়নামাজ আছে এবং ম্যাক্সিমাম পণ্য কোয়ালিটি সম্মত এবং ভালো। তারা সবসময় পাইকারি এবং খুচরা বিক্রি করে থাকেন। পাইকারির সাথে যে আসলে সামঞ্জস্য থাকে, অন্যান্য জায়গায় খুচরার বিক্রির একটি আসলে ডিফারেন্ট থাকে, সেই ডিফারেন্টগুলো আমরা জানি নাই। আমি নিজে এই দোকান থেকে অনেক টুপি ক্রয় করেছি, অনেক মেসওয়াক নিয়েছি, যেহেতু আমাদের একটা ভালো বন্ডিং আছে, কখনো আসলে টাকাই দিতে পারিনি। সো আমি আসলে বলবো যারা সিলেটের যারা আমরা বিশেষ করে আমরা মুসলমান বা অন্যান্য ধর্মাবলম্বী আপনারা চান, তাহলে আপনারা অন্যান্য যেগুলো আসলে শার্টিং, পেন্টিং, স্যুটের কাপড় সহ সবগুলো নিতে পারবেন। এছাড়া এখানে আসলে এরামের কাপড় বা অন্যান্য যে সরঞ্জাম যেগুলো রয়েছে সবগুলো কিন্তু অ্যাভেলেবল পাবেন। সো চাইলেই আপনারা এখানে আসতে পারেন, এসে আপনার পছন্দ অনুযায়ী আপনি ক্রয় করে নিতে পারবেন এবং দামের দিক দিয়ে অবশ্যই আপনি বাজার যাচাই করতে পারেন, কারণ বাজারে এখন কম্পিটিশনের মার্কেট, যারা আসলে পাইকারিও বিক্রি করে তাদের মধ্যেও কিন্তু কম্পিটিশন আছে এবং অবশ্যই কোয়ালিটি যাচাই করার পর আপনি যদি এই স্যুটের কাপড় দেখেন, যেগুলো আমরা আসলে স্যুট প্যান্ট যেগুলো আসলে ক্রয় করি থাকি, বিশেষ করে আমাদের বিয়ে শাদিতে এগুলো আসলে এখনও চলমান আছে। আমরা যারা আসলে নতুন নতুন বিয়ের যে কুটগুলা স্যুট কুট আসলে আমরা আসলে কেনার জন্য বানানোর জন্য আসলে কিনে থাকি, সেগুলো আমরা ম্যাক্সিমাম দেখেছি জিন্দাবাজার বেস থাকে, বন্দরবাজার বেস থাকে, মধুবন বেস থাকে। আপনি এখানে আসলে আসলে স্যুটের কাপড় যেগুলো আসলে সেগুলা পাবেন এবং আপনার পছন্দ অনুযায়ী আপনি ক্রয় করতে পারবেন। এছাড়া শার্ট তো আর আছেই, শার্টিং যে আসলে শার্ট যেগুলো আমরা কিনি শার্টের পিস পাওয়া যাবে, অন্যান্য আসলে আরও অনেকগুলা কাপড় আছে। এছাড়া সবচেয়ে যে জিনিসগুলো হচ্ছে আমরা আসলে সবাই জানি পাঞ্জাবি, পাঞ্জাবি তো ম্যাক্সিমাম আমরা আসলে সবাই পরি এবং জায়নামাজ তো আর অ্যাভেলেবল আছে। এবং আমাদের নামাজে যারা আসলে বিশেষ করে প্রয়োজন যেটি আসলে আতর, অনেকে শখে আতর ব্যবহার করে থাকেন, অনেকে সুন্নত হিসাবে আতর ব্যবহার করে থাকেন। ম্যাক্সিমাম যারা আসলে চায় তাহলে আতর ইউজ করতে পারেন। আপনি চাইলে তসবি, তসবি যেগুলো আছে তসবিগুলো ব্যবহার করতে পারেন। আপনি চাইলে মিসওয়াক যদি চান তাহলে মিসওয়াক ব্যবহার করতে পারবেন, কারণ মিসওয়াক আমাদের আসলে সব সময় লাগে, যেমন বিশেষ করে পাঁচ ওয়াক্ত নামাজের সময় অবশ্যই মিসওয়াক আমরা করে থাকি। তো সেই মিসওয়াকগুলো এখানে অ্যাভেলেবল পাবেন। আপনি আসুন, আমরা আপনাদেরকে লোকেশন আবারও বলি, এটি আসলে আমরা সবাই চিনি যে সিলেটের কেন্দ্রীয় যে জামে মসজিদ রয়েছে, বন্দরবাজার যে জামে মসজিদ, ঠিক বন্দরবাজার যে জামে মসজিদ ভবন যেটা আছে সেই ভবনের আন্ডারগ্রাউন্ড আছে। এখানে এই আন্ডারগ্রাউন্ডে অনেক দোকান আছে, বিশেষ করে লাইব্রেরি আছে, বিভিন্ন কার্পেটিংয়ের দোকান আছে, সেগুলোও যদি আপনি চেক করতে পারেন। এবং এই আল রাব্বানী আতর হাউস যেটি, এখানে আসলে সব ধরনের, বিশেষ করে আমরা যারা মুসলমান রয়েছে আমাদের এই মসজিদের জন্য এবং কার্পেট, জায়নামাজ ইত্যাদি সব ধরনের। এবং আপনি নিত্যদিন যারা আসলে আমরা একটা টুপি যদি চাই তাহলে সেই টুপিগুলো আপনি চাইলে আসলে পরতে পারবেন। আমরা জানি এই ব্যবসাটি দীর্ঘদিন থেকে চলমান আছে, এই ব্যবসাটি চলমান যদিও আসলে তারা আগে অন্যভাবে ছিল এবং আজকে আবার তিনি নতুনভাবে আনুষ্ঠানিকভাবে এই দোয়ার মাধ্যমে আসলে এটা শুরু করেছেন। এখানে উপস্থিত ছিলেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা খন্দকার মুক্তাদির সাহেব। এই ব্যবসায়ী যারা রয়েছেন সিলেটের অনেক ব্যবসায়ী নেতৃবৃন্দ ছিলেন, অনেক মার্কেটের সভাপতি সেক্রেটারি ছিলেন, ছিলেন বিভিন্ন সামাজিক ব্যক্তিবর্গ। আজকে তারা এখানে এসেই আসলে এটি আনুষ্ঠানিকভাবে আর এক ধাপ এগিয়ে নিয়েছেন, কারণ এটি আসলে দীর্ঘদিনের ব্যবসা, সেটি চলমান এবং তারা নতুন রূপে আবার এটি একক মালিকানা হিসাবে আবারও চালু করেছে। অবশ্যই আপনারা চাইলে এসে দেখে যেতে পারেন, ক্রয় করতে পারেন। আপনার দোকানের জন্য প্রয়োজন হলে অবশ্যই আপনি ক্রয় করে নিতে পারেন এবং ব্যক্তিগতভাবে যদি আপনি কিনতে চান সেগুলোও কিনতে পারবেন।